তাকওয়া। তোমরা যদি সালাত আদায় করো তাহলে আমি তোমাদের রিজিক আসমান থেকে তোমাদের জন্য রিজিক নাজিল করব। আপনাকে জানতে হবে আল্লাহ তাআলা কেন আপনাকে সৃষ্টি করেছেন। আপনাকে জানা দরকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সৃষ্টি করেছেন, আপনার রিজিকের বরাদ্দ তিনি করে রেখেছেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ বলছেন আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। আমি তো তাদের কাছে কোনো খাবার চাই না, আমি তো তাদের কাছে কোনো রিজিক চাই না, বরং আমি তো তাদেরকে রিজিক প্রদান করি। অতএব তারা যদি ওয়ামুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। তোমরা যদি সালাত আদায় করো তাহলে আমি তোমাদের রিজিক আসমান থেকে তোমাদের জন্য রিজিক নাজিল করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মারিয়াম আলাইহিস সালামের জন্য রিজিক নাজিল করেছেন কোত্থেকে? আসমান থেকে। কুল্লামা দাখালা যাকার আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা ক্বালা আন্না লাকা হাযা ক্বালাত হিয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। যখনই জাকারিয়া এই পিচ্ছে মারিয়ামের রুমে যেতেন, গিয়ে দেখতেন সেখানে অনেক ধরনের খাবার, ফল ফলাদিস, আনসিজনাল, এটা সিজনাল না, এই সময় ফল আসার কথা না। ইয়া মারিয়াম আন্না লাকা হাযা, মারিয়াম এই ফল কোত্থেকে আসলো? আমি তো তোমার জন্য খাবার নিয়ে আসি, কিন্তু আমি তো আনি না। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। এটা আল্লাহ দিয়েছেন। আল্লাহর উপর যে তাওয়াক্কুল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কি না খাইয়ে মারেন নাকি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিকের ব্যবস্থা করে রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদতে কনসেন্ট্রেট করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ধর্ণা দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে না খাইয়ে মারার জন্য আল্লাহ তাআলা তৈরি করেন নাই। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। জনপদের লোকেরা যদি তাকওয়া অবলম্বন করত এবং আল্লাহর প্রতি ঈমান থাকতো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান জমিনের বরকতগুলো তাদের জন্য উন্মুক্ত করে দিতেন। আর লোকেরা যদি ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ, লোকেরা যেন এই ঘরের রবের ইবাদত করে, কারণ এই রব, এই ঘরের রবই তাদেরকে নিরাপত্তা প্রদান করেছে এবং তাদেরকে না খাইয়ে মারেন নাই, তাদেরকে খাদ্য প্রদান করেছে। অতএব খাদ্য প্রদানের মালিক কে? এই ঘরের রব যিনি, রব্বা হাযাল বাইত, রব্বুল কাবা, কাবার রব যিনি, তিনি রিজিক প্রদানের মালিক। তাকে ভুলে যাবেন না। রিজিক অন্বেষণের ঘো ঘোর দৌড়ে, ভোর দৌড়ে রিজিক অন্বেষণের জন্য পাগলা দৌড় দিতে গিয়ে আপনি রাজ্জাককে ভুলে যাবেন না। রাজ্জাককে ভুলে গেলে রিজিক আপনি পাবেন না। হতে পারে আপনি প্রচুর রিজিকের পেছনে আপনি দৌড়াচ্ছেন, কিন্তু যতটুকু রিজিক আপনার পাওয়া দরকার ততটুকুই আপনি পাবেন। মধ্যখানে আপনি প্রচন্ড পেরেশানির মধ্যে আপনি জীবনটাকে কাটালেন। মনে রাখবেন প্রিয় ভাইরা, আপনি যদি দুনিয়ার পেছনে যদি আপনি ঘোরেন, আপনি যদি ঘুরতেই থাকেন, তাহলে আপনার তিনটা জিনিস ঘটবে। একটা হচ্ছে অব্যাহতভাবে আপনি টেনশনের মধ্যে থাকবেন, অব্যাহতভাবে আপনি টেনশনের মধ্যেই থাকবেন। দুই নম্বর বিষয় হচ্ছে আপনি অব্যাহতভাবে ক্লান্ত থাকবেন, ক্লান্ত। কামাসালি কালবিন ইন তাহমিল আলাইহি আলহাস আও তাতরুকহু ইয়ালহাস, এটা হচ্ছে কুকুরের মতো চরিত্র হয়ে যাবে। কুকুরের উপর আপনি কোনো বোঝা চাপিয়ে দিলেও কি হাঁপাতে থাকে, আর কোনো বোঝা না চাপিয়ে দিলেও হাঁপাতে থাকবে। দেখবেন কুকুরের খাবার দিয়েছেন, তারপর জিহ্বাটা কি বাইরে করে ও মনে হচ্ছে যেন প্রচন্ড ক্লান্ত। খাবার দেন নাই, তারপরে দেখবেন কি ও মনে হচ্ছে প্রচন্ড ক্লান্ত। ওর ক্যারেক্টারটা এরকম। একদল লোক যারা দুনিয়ার পেছনে ঘুরে, ওদের চরিত্র দেখবেন এরকম। নাইলে যে ব্যক্তির হাজার কোটি টাকা আছে, সেই সাধারণ মানুষদের হাজার কোটি টাকা ব্যাংক থেকে লুট করে কেন? কি কারণে লুট করে? তার কি অভাবের কারণে? কিসের কারণে? স্বভাবের কারণে, চরিত্রের কারণে। ওই যে চরিত্র, কার কার চরিত্র এটা? কে বলেছেন এই কথা? কে বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন, কোরআনে বলেছেন আল্লাহ তাআলা। কোরআন কামাসালি কালবিন, his example is the example of a dog, his example is the example of a dog. প্রিয় ভাইরা, সেজন্য বলছি আপনাকে যেটা করতে হবে সেটা হলো যে আপনি অবশ্যই ইবাদতের মধ্যে কনসেন্ট্রেট করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজেরাকে কি না খাইয়ে মারাইছিলেন নাকি? ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর তাওয়াক্কুল করেছেন ইসমাইল এবং তার মা হাজেরা, এবং সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কি দিয়েছেন? এমন খাবার দিয়েছেন, এই খাবারের সেই উত্তম খাবার এই পৃথিবীতে নাই। এমন পানীয় দিয়েছেন, এই পানীয়টা আসে কোত্থেকে? কোত্থেকে আসে? জান্নাত থেকে। পানিটার নাম কি বলেন তো? জমজম। এই পানির মতো পানি পৃথিবীতে আছে কিছু? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন কিনা? তাওয়াক্কুল কার উপর? রিজিক দেওয়ার মালিক কে? এই মরুভূমিতে তিনি যদি এমন পানির ব্যবস্থা করেন, যেই পানি, এই গোটা পানি যেই দিন থেকে এসেছে সেই দিন থেকে আজ পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত এক মুহূর্তের জন্যেও, এক সেকেন্ডের জন্যেও বন্ধ হবে না। Millions of barrels everyday সেখান থেকে পানি বের হয়, অথচ চারিদিকে কি? চারিদিকে বালি, পাহাড়, পাথর, মরুভূমি, কোনো পানি নাই। কিন্তু এই পানি কোত্থেকে আসে? কোত্থেকে আসে? যিনি এইরকম পানির ব্যবস্থা করতে পারেন, তিনি কি আপনাকে খাবার দিতে পারেন না? পারেন। তিনি আপনাকে খাবার দিতে পারেন। তাকে ভুলে যাবেন না। তার ইবাদতে আপনার নিজকে আপনি লুটিয়ে দিন, তার ইবাদতে আপনি লুটিয়ে দিন। আপনার কোনো প্রবলেম আছে যুবকরা? শুনুন, আপনার কোনো প্রবলেম আছে? আল্লাহ আপনাকে প্রচন্ড ভালোবাসেন, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, believe me, I promise, Allah loves you very much. Just fall in prostration in সিজদা, সেজদা লুটিয়ে পড়েন এবং আল্লাহকে বলেন, আল্লাহ আমার এই প্রবলেম তুমি সমাধান করে দাও। আপনি সেজদাটা শেষ করতে বাকি, আপনার সমাধান হতে দেরি নাই। সেজদা থেকে ওঠার আগে হয়তো দেখবেন সমাধান is already there, সমাধান is already there. এটা পরম আস্থা নিয়ে, পরম বিশ্বাস নিয়ে আপনার রবের সামনে আপনি লুটিয়ে পড়ুন।